পরে ফুটা ফুটা পায়ে দিয়েছি রে জুতা, বৃষ্টি পরে ফুটা ফুটা পায়ে দিয়েছি রে জুতা, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকিন্নি হেঁটে যায়।
এই ভিডিওটি দেখার পর শরীরের ভিতরে একটু কনফিডেন্স আসলো।
আহা, আমি পারি না আর পারি না।
এখানে জামাইটা বুঝে নাই, খাইতে হলে পুরাটাই নিতে হয়, না হলে এভাবে পড়ে যায়, যেভাবে তিশা মুস্তাকের পুরাটাই নেয়। আসুন এবার আপনাদের অরিজিনাল নাগিন নাচ দেখাই। আবারও চলে এসেছি বিয়েবাড়িতে ঘটে যাওয়া কিছু মজাদার Video নিয়ে, যেগুলো দেখার পর আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে আমি বুঝলাম না, এখানে জামাইয়ের পা থেকে জুতা নেওয়া হচ্ছে না এখানে জামাইয়ের সাথে কুস্তি খেলা হচ্ছে। যাই হোক, এবার দেখবেন বুরকা পরা মেয়ের একটি নাচ।
টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে।
আমি এর আগে অনেক বিয়ে দেখেছি, কিন্তু এরকম ভূতের বিয়ে কখনো দেখি নাই। আসলে বাঙালিদের দ্বারা সবই সম্ভব।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুক চিনচিন।
নিজেদের বিয়ের আনন্দ নেচে নেচে সবার সাথে শেয়ার করছে, বাহ কি সুন্দর। এটা কোনো কথা, জামাই বিয়ে করতে এসে সবার সাথে নাচ করছে, কি অসাধারণ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।